মুরগি এখন কত করে কেজি বেচছেন ভাই?
165 70, 165 70।
হুম? ও 165 70। আগে আরো দাম কম আছিল নাকি?
হ্যাঁ।
ও, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে এই মুহূর্তে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার মির্জাপুর বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি মুরগির দোকান এবং একটি দাঁড়িয়ালা একজন হুজুর, খুব সুন্দর ভদ্র নম্র এবং সুন্দর মনের একজন মানুষ, সেই লিটন ভাই। আজকে লিটন ভাই দীর্ঘদিন যাবত এই মুরগির সঙ্গে জড়িত আছেন এবং এই মুরগির সাথে আছেন এবং মুরগি ব্যবসা করছেন। আজকে এই সম্পর্কে আলোচনা করব এবং ভাইয়ের সঙ্গে আজকে কথোপকথন করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ও, এখন মুরগি কতটি আছে ভাই আপনার এখন এখানে?
আছে এখানে 24-25টা।
ও তাই, আচ্ছা ঘরে যাই চলেন। 24-25টা মুরগি আছে আপনার এখানে ভাই?
হ্যাঁ,
ও, তো এই ব্যবসা আপনি কতদিন থেকে করতেছেন আপনি এই মুরগির ব্যবসা?
আমার মুরগির ব্যবসা এটা 3 বছর রানিং।
ও 3 বছর রানিং না? আপনি কি মুরগি পালতেছিলেন আগে?
হ্যাঁ, আমার খামারের সাথে যুক্ত থাকা 10 বছর হচ্ছে।
ও তে ও খামারের সাথে আপনি 10 বছর, মানে এই যে মুরগি বেচতেছেন আর কি, ব্যবসা করতেছেন, এই ব্যবসার বয়স আপনার কতদিন হচ্ছে?
হ্যাঁ, ব্যবসার বয়স 3 বছর।
ও ব্যবসার বয়স 3 বছর না? ও, আর মুরগি পালার বয়স হচ্ছে আপনার হচ্ছে 10 বছর।
10 বছর।
তো এই আসলে পালার চেয়ে আপনার বিক্রি করেই পড়তা না হচ্ছে, কোনটা মনে হচ্ছে আপনার?
আসলে পালার তো রিস্ক থাকে, আর বিক্রির তো রিস্ক নাই।
হ্যাঁ, রিস্ক নাই।
আমি যে দামে কিনবো ওই দামে এসে বেচবো।
ও তে আপনার এখানে দিনে কেমন কি মুরগি বেশি বিক্রি টিক্রি কেমন হয় আপনার?
হয় আলহামদুলিল্লাহ, যা হয়।
ও ভালো হয় না?
হ্যাঁ,
ও তাই। এখন কি বাসায় আপনার মানে মুরগি পালতেছেন না খালি বিক্রি করতেছেন?
আপাতত বন্ধ আছে খামার, কারণ শুধু হ্যাঁ
ও ভবিষ্যতে আরো করবেন না? ও মুরগি কতদিন পর পর আপনি মুরগি কিনে নিয়ে আসেন আর কি?
ওই 2 দিন 3 দিন।
2-3 দিন পর পর, মানে সেলসের উপরে।
হ্যাঁ, সেলসের উপরে।
এখন কি দামে বিক্রি করতেছেন আপনি?
এখন 160 থেকে 65 70
70। ও এখন 160 70। এখানে কতখানি ওজনের মুরগি আছে?
আছে, 2 2.5 দেড়।
ও 2-2.5 3 কেজি পর্যন্ত আছে না? 160 থেকে 70 টাকা কেজি।
হ্যাঁ,
ও তাই, হ্যাঁ, ভালো আর কি। তা আপনি কোথায় থেকে, মানে খামারে খামারে থেকে কিনেন না এখানে এসে দিয়ে যায় আপনার?
না আমাদের আসলে একটা
হুম।
ওই মুরগির ব্যবসায়িক আছে, অর্থাৎ আমরা ওকে মুরগির
হ্যাঁ,
কি বলবো,
মানে মুরগি ব্যবসায়ীর কাছে সে তার সাথে কথা বলে তার মানে মুরগিটা ও কোম্পানি থেকে মুরগি কিনে, মানে আপনারা তার কাছ থেকে আবার কিনেন না?
মানে ও কোম্পানি থেকে কিনে, আমরা যত এই বাজার দোকান আছে আর তার কাছ থেকে আবার আমরা হ্যাঁ
ও দুইবার মানে হ্যাঁ ইয়ে হয় আর কি, দুইবার এক্সচেঞ্জ মানে ইয়ে পার হয় আর কি, দুই ধাপ পার হয় আপনার দোকানে আসে, সরাসরি আপনি কিনতে পারেন না।
পার হয়, মানে আমরা সরাসরি কোম্পানি থেকে মুরগি কিনতে পারি না।
তো এই ব্যবসা করে আপনি কি বুঝতেছেন যে আসলে এই যে মুরগি বেচে এটা কেমন ব্যবসাটা, আসলে কেমন লাভজনক মনে হচ্ছে? যে মাঝখানে তো কিছুদিন আগে আরো দাম কম ছিল নাকি মুরগির?
আছে, হ্যাঁ হ্যাঁ, আরো দাম
ও তখন কত টাকা কেজি বেচছেন?
তখন 140 টাকা, 45, 50 এরকম বিক্রি হচ্ছে।
ও তাই। ও আর এখন একটু দাম বেশি।
এখন এখন বাজার বেশি, পাইকারি বাজার বেশি, আমরা একটু বেশি বেচতেছি।
ও না ঠিক আছে। আসলে ব্রয়লার মুরগি 180, 90, 200 টাকা কেজি হলে একটু ভালো হয়, তাই না?
আসলে এখন খামার যারা মুরগি পালছে তাদের তো কোনো পত্তা নাই। মুরগি তৈরি করতে 140-45 টাকা খরচ পড়ে।
আর সেটাই তো, 1 কেজি মুরগি পালতে 140 টাকা তো খরচ হয়।
হ্যাঁ,
আপনার দোকানে এখানে লসের কোনো অপশন নাই।
না আমার লসের কোনো অপশন নেই।
ও এই যে মুরগি কি কালার দেওয়ার কারণ কি ভাই?
ওটা আসলে এক গাড়ির দুই রকম দুইজনা মুরগি আসছে, এই জন্য যেগুলো একসাথে আসছে ওগুলো কালা দিয়ে নিয়ে আসছে।
ও তাই। তো ভবিষ্যতে আপনার এই কি মুরগির ব্যবসা চালায় যাবেন না এটা আসলে
হ্যাঁ, আল্লাহ যদি চায় ইনশাল্লাহ চালান।
চালাবেন? আপনি তো লাভ ভালোই ভালোই মনে করতেছেন আর কি, আল্লাহ দিলে আর কি।
হ্যাঁ আছে। আমার শুধু এই একটা ব্যবসা না, এই ব্যবসার পাশাপাশি আরেকটা ব্যবসা আছে,
আর একটা কি ব্যবসা আপনার আছে?
মাছের ব্যবসা আছে।
ও মাছ চাষ করেন না মাছ বিক্রি করেন?
না, মাছ বিক্রি করি।
ও মাছ, তাহলে মাছ কখন বেচেন আর মুরগি কখন বেচেন আপনি?
সকালে মাছ বেচি, আমার 2 ঘন্টা সময় লাগে সকালে মাছ বিক্রি করতে। তারপর এসে আর ওতে কিনে এসে আমাদের এই বাজারে বেশি
মানে কি আড়তে মাছ বেচেন না এমনিতে খরচ এই বাজারে বেচেন না? ও একের ভিতর দুই, আপনি মাছের ব্যবসাও করেন মুরগির ইয়েটাও করেন না?
একের উপরে। মানে এই শুধু মুরগির ব্যবসা দিয়ে একটা সংসার চালানো মুশকিল, বিশেষ করে গ্রামের মধ্যে।
হুম, না ঠিকই আছে, একসাথে আরো পারলে আরো কিছু করবেন, সমস্যা নাই। আপনার জন্য অনেক অনেক শুভকামনা। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন আর কি। তো দর্শক আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষ হয়ে বেঁচে থাকুন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।